হাই ফ্রেন্ডস, আমি সত্যজিৎ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তা এই জায়গাটি দেখে হয়তো তোমরা বুঝতে পারছো এখন আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি। দেখো, যারা চেনো তারা কিন্তু বুঝতে পারবে কোথায় দাঁড়িয়ে রয়েছি, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি মালদা টাউন স্টেশন, যে রেল স্টেশন রয়েছে মালদার, সেই রেল স্টেশনের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর আমার পিছনে কিন্তু বোর্ড দেখতে পাচ্ছ, কোন ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে থামবে, কত টাইম, পুরোটা কিন্তু দেখাচ্ছে এই বোর্ডে। আর ভেতরে কিন্তু রয়েছে। তা এখানে আসার যে কারণ, মূল কারণ সেটা তোমাদের এবার জানাই। তা এখন আমি যাচ্ছি, মানে আজকে যাব বিহারে। তা বিহারের কি কি দেখব, কোন কোন জায়গা দেখব, কোথায় থাকবো এবং খরচ কি, কোথায় খাবো, খাওয়াতে খরচ কি, হোটেল ভাড়া কি, সব কিছু আমি তোমাদের জানাবো এই ভিডিওতে। তা ভিডিওটা খুব ইনফরমেটিভ হবে, আশা করি তোমাদের ভালো লাগবে আশা করি তোমাদের ভালো লাগবে এবং এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। তোমরা যারা প্ল্যান করেছো যে বিহারে আসবে বা বিহারের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখবে, তারা কিন্তু এই ভিডিও থেকে অনেক হেল্পফুল হবে ভিডিওটি। তা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে, ঠিক আছে? তাহলে ভিডিওটির সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা কিন্তু তিন নম্বরে গিয়েছিলাম, কারণ প্রথমে কিন্তু তিন নাম্বার দেখাচ্ছিল, কিন্তু এখন কিন্তু দেখাচ্ছে এক নম্বরে ট্রেন ঢুকবে। আর এই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ট্রেন চলে এসেছে।
এবার বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি আমরা কোন ট্রেনে মালদা থেকে গয়া গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম গয়া কামাখ্যা উইকলি এক্সপ্রেসে, যেটি প্রতি সোমবার রাত আটটা পনেরোতে মালদা থেকে ছাড়ে এবং পরের দিন সকাল ছটা পাঁচে গয়া স্টেশনে পৌঁছয়। আবার এই ট্রেনটি ওখান থেকে অর্থাৎ গয়া থেকে দুপুর একটা পাঁচে ছাড়ে এবং রাত্রি এগারোটা পনেরোতে পুনরায় মালদা স্টেশনে এসে পৌঁছয়।
তো বন্ধুরা, আমরা কিন্তু যেহেতু ফোনে দেখিয়েছিল যে তিন নম্বর প্ল্যাটফর্মে কিন্তু এ আমাদের যে ট্রেন গয়া কামাখ্যা এক্সপ্রেস সেটি কিন্তু থামবে, তা আমরা কিন্তু তিন নম্বরে গিয়ে ওয়েট করছিলাম। তারপরে কোনো মোবাইলে কোনো আপডেট দেখাচ্ছিল না, তা একটু কনফিউশন ছিল, কিন্তু আমরা যেহেতু মোবাইলে দেখেছিলাম সেই কারণে কিন্তু আমরা তিন নম্বরে গিয়ে ওয়েট করছিলাম। কিন্তু তারপরে জানলাম যে এক নম্বরে ঢুকবে, আর এক নম্বরে কিন্তু আমাদের ট্রেনটি ঢুকেছে। আর আমাদের আবার এতটা পথ অতিক্রম করে আবার এই পাশে আসতে হলো। আর আমাদের ট্রেন কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ, গয়া কামাখ্যা এক্সপ্রেস। তা আমরা আমাদের যে সিট সেটাও আমরা চলো একটু দেখে নিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু আমাদের ট্রেন আর গয়া কামাখ্যা এক্সপ্রেস আমাদের কিন্তু এস ফাইভে পড়েছে। আর এই যে এস ফাইভ ট্রেন নাম্বার আর এস ফাইভ। তা চলো এবার আমাদের যে সিট সেটাও এবার একটু দেখে নিই, চলো ভেতরে প্রবেশ করি।
বন্ধুরা, আমি স্লিপারে টিকিট কেটেছিলাম আর তার জন্য লেগেছিল আড়াইশো টাকা।
আর এই যে দেখতে পাচ্ছ, এটি কিন্তু আমাদের সিট, আর আমার পড়েছে উপরে, উপরে উঠতে হবে। আর এখানে কিন্তু সাইড সাইডে সিঁড়ি রয়েছে, এদিক দিয়ে উঠতে হবে। আমার চুয়ান্ন নাম্বার। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে সকালে গয়া পৌঁছে। আর গয়াতে গিয়ে কোথায় থাকবো, কি খরচ, সব কিছু তোমরা জানতে পারবে, ভিডিওতে সাথে থাকো। আশা করি সব কিছু জানতে পারবে। আর কোথায় কোথায় ঘুরবো সবই তোমাদের জানাবো, খরচটাও জানাবো। তা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভিডিওতে সাথে থাকো, ঠিক আছে? তাহলে আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে সকালে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমি কিন্তু চলে এসেছি গয়াতে, আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি গয়া স্টেশনে। তা আমাদের এখানে ট্রেনটি ঢুকেছে ঠিক ছটা পাঁচে, আর এখন বাজে সাড়ে ছটা। তা তোমরা গয়াতে এলে কোথায় থাকবে সেটা কিন্তু একটা বড় ব্যাপার, কারণ এখানে কিন্তু প্রচুর হোটেল আছে। তা আমাদের লক্ষ্যই থাকবে হচ্ছে খুব অল্প খরচে কোথায় থাকা যায়, খাওয়া দাওয়া করা যায়, সেই জন্য। তা আমি শুনেছি যে এখানে যে ভারত সেবাশ্রম রয়েছে, সেই ভারত সেই ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমেই কিন্তু খুব অল্প খরচে তোমরা সেখানে থাকতে পারবে এবং খাওয়া দাওয়া করতে পারবে। তা আমরা আমাদের কিন্তু প্রথম টার্গেট আমরা সেখানেই যাব এবং সেখানে গিয়ে দেখব সেখানকার খরচ আর সেখানকার রুমগুলোও দেখবো। তা সব কিছু তোমরা জানতে পারবে, ভিডিওতে সাথে থাকো।
বন্ধুরা, এখানে কিন্তু ফুটব্রিজ রয়েছে।
আর
আমাদের কিন্তু ছ নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে, এটা কিন্তু ছ নম্বর প্ল্যাটফর্ম। তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু ছ নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের এক নম্বর গেট দিয়ে বেরোতে হবে। তা আমাদের যেতে হবে হাতের বাঁদিকে যেতে হবে, এদিকে যেতে হবে, আর এদিকে কিন্তু ফুটব্রিজ রয়েছে, এদিক দিয়ে উঠে কিন্তু আমাদের ওই পাশে যেতে হবে, ঠিক আছে? তাহলে চলো যাওয়া যাক।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সেই ভারত সেবাশ্রম সংঘের যে অফিস সেটি কিন্তু রয়েছে। আর এটির লোকেশন তোমাদের জানিয়ে দিই, তোমরা স্টেশন থেকে বেরিয়ে এক নাম্বার গেট দিয়ে বেরিয়েই এইদিকে দেখবে ট্যাক্সি স্ট্যান্ড, আর তোমরা এটাকে লক্ষ্য করতে পারো, এই যে আমাদের ভারতের ম্যাপ পতাকা, এর নিচে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। আর স্টেশন থেকে বেরোলে কিন্তু তোমরা এটা দেখতে পাবে যদি এক নাম্বার গেট দিয়ে বেরোও, এই যে। আর এই পতাকার পাশে কিন্তু রয়েছে ভারত সেবাশ্রমের অফিস। তা এখান থেকে গিয়ে কিন্তু এদের কাছ থেকে একটু কুপন সংগ্রহ করতে হবে, তারপরে কিন্তু এরাই এখান থেকে টোটো বা অটো ঠিক করে দেবে। তারপরে কিন্তু আমাদের যেতে হবে সেই ভারত সেবাশ্রমের যে আশ্রম আছে সেখানে।
তো
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি ঠিক ভারত সেবাশ্রমের যে অফিসটি রয়েছে, আমার পিছনে কিন্তু রয়েছে সেই অফিস। তা এখন আমি সেখানে যাব আর এখানে শুনে নেব এখানকার যে রুম, এদের রুম, সে তার কি চার্জ রয়েছে এবং কি কি সুবিধা রয়েছে। তাহলে চলো সব কিছুই অফিসে গিয়ে জেনে নেই।
তো বন্ধুরা, এর পরের ভিডিওতে আমরা দেখব এই স্টেশন থেকে তোমরা কিভাবে ভারত সেবাশ্রমের আশ্রমে যাবে এবং সেখানকার ঘরগুলো কেমন এবং তাদের চার্জগুলো কেমন, সেখানকার খাওয়া দাওয়া কেমন, তা সবই তোমরা পরের ভিডিওতে জানতে পারবে। তাই পরের ভিডিও কিন্তু তোমরা মিস করো না। আর বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে দিও।